পাকিজা ব্র্যান্ডের ইরানি One Piece collection চলে এসেছে, হিউজ পরিমাণ কালেকশন। সরো তো, একটা সাইডে একটা সুন্দর, একটা সাইডে একটা সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এগুলো আমরা অনেকগুলো খুলে দেখলাম। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন এখানে, একটা সাইডে একটা সুন্দর কালেকশন আছে। আপনারা যারা দেখবেন, যারা রাফ ইউজ করার জন্য One Piece খুঁজতেছেন, আমার থেকে নিয়ে নেবেন। এই কালারটা নাও, নাও তো এটা, হ্যাঁ, আমার থেকে রাফ ইউজ করার জন্য One Piece নিয়ে নেবেন। এই ওয়ান পিসগুলো অনেক ভালো, অনেক কোয়ালিটিফুল হয়ে থাকে। যারা চান একটু অন্যরকম ফ্যাশন হবেন, আমাদের ওয়ান পিসগুলো নিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। দেখুন পাকিজা ব্র্যান্ডের One Piece. যারা নতুন দেখতেছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। দেখুন এটা ডিজাইনটা দেখুন কত সুন্দর, গলাটা দেখুন সুন্দর, কত সুন্দর ডিজাইন। এগুলো সবগুলো কালার আছে, ঠিক আছে। যেমন এটার কালার এটা আছে, আমরা এলোমেলো করে ফেলছি খুলে, আমরা সব সুন্দর করে বাস করবো। এটা ব্যাক সাইডটা দেখো, এগুলো আপনারা হাতে ফেলে বুঝবেন কত সুন্দর ডিজাইন কালার। আরেকটা দেখো, এই কালোটা দেখুন, কি বলবো, এগুলাতে কাপড় কত যা আরামদায়ক। এগুলা যখন ধরবেন আপনারা বুঝতে পারবেন। এই গরমের জন্য ব্যবহার করার জন্য আপনারা এগুলা যদি নেন তাহলে একই তো সুন্দর লাগবে, আরেক ভালোই লাগবে। অনেক সুন্দর একটা One Piece. ব্যাক সাইডটা দেখো, এগুলো সব পাকিজা ব্র্যান্ডের দামি দামি থ্রি পিসের One Piece, বুঝছেন। এগুলো যারা নেন আমার কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে, দেখা মাত্র আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। আমরা কোনো অগ্রিম টাকা নিই না, আমরা একদম হোম ডেলিভারিতে পাঠাই থাকি। আপনারা যা 5 পিস, 10 পিস, 2 পিস, 3 পিস যা নিতে পারেন আপনারা নেবেন, ঠিক আছে, কেউ মিস করবেন না। ব্যাক সাইডটা দেখো, সবগুলার কালার আছে, সবগুলার কালার আছে। যেমন এটার কালার দেখুন তো কত সুন্দর, যেমন এটার কালারও আছে, এখানে আরো অনেক কালার ডিজাইন আছে, অনেক কালার ডিজাইন আছে, আপনারা নিয়ে নিতে পারবেন। দেখুন এটা কি মারাত্মক লেভেলের একটা সুন্দর না, এটা তো আমি খেয়ালই করিনি। দেখুন অ্যাশ কালারের মধ্যে কালারগুলো দেখুন কি স্ট্যান্ডার্ড কালার, অ্যাশ কালারের মধ্যে আপনার কি হলুদ কালারের কম্বিনেশন, ঠিক আছে। ফুলগুলো দেখতেছেন একদম জীবন্ত ফুলের মতো, একদম ডিজিটাল প্রিন্টের কাপড় এগুলো। এটা ব্যাক সাইডটা দেখো, দেখছেন এটা ওই হাত উল্টা লাগাই ফেলছে, এটা হচ্ছে, এটা হবে ব্যাক সাইড, এটা লাগার মধ্যে উল্টা লাগাই ফেলছে। আচ্ছা এটা বাদ দাও, আবার দেখাও, তাড়াতাড়ি দেখাও, এটা দেখাও না, এটা দেখাও কত সুন্দর ডিজাইন কালার, যারা আপনারা নতুন দেখতেছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এগুলো হচ্ছে পাকিজা ব্র্যান্ডের সব ইউজ পরিমাণ কালেকশন। এখানে দেখুন কালেকশনের অভাব নেই, সব নতুন ডিজাইন। এটা একটু সারা ফেলো তো, সব নতুন ডিজাইন। আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের থেকে নিতে 1 টাকায় অগ্রিম দিতে হবে না, হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। ক্যাশ অন ডেলিভারিতে আপনারা হাতে পেয়ে টাকা দিবেন। যে ওয়ান পিসগুলো নিতে চাইলে ব্যবহার করার জন্য, রাফ ইউজ করার জন্য আপনারা আমার থেকে নিতে পারবেন। একদম বেস্ট কালেকশন, যেমন দেখতে সুন্দর তেমন পরতে অনেক আরাম হবে। একদম সফট কাপড়ের মধ্যে পাকিজা ব্র্যান্ডের ওয়ান পিস। এটা দেখুন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন, ঠিক আছে, কত সুন্দর চমৎকার একটা ডিজাইন। দেখুন এটা সামনের সাইড। এগুলো যদি আপনারা না নেন কি নেবেন বলুন তো? 100 টাকা 50 টাকা যেগুলো ওয়ান পিস বলে এগুলো ভাই ওয়ান পিসও না কিছু না, এগুলা পরতে পারবেন না। এমনি টাকাটা অগ্রিম নিয়ে নিবে, আপনাকে ভালো কিছু দিব না। আমরা কিন্তু অগ্রিম কোনো টাকা নিব না, আপনি মাল হাতে পেয়ে আমাদেরকে টাকা পরিশোধ করবেন। একদম ডিজিটাল প্রিন্টের সবগুলো ওয়ান পিস। ব্যাক সাইডটা দেখো। সবাই একটু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করবেন। দেখুন কত সুন্দর ডিজাইন কালার। এটা দেখুন কালোর মধ্যে, কালোর মধ্যে কত সুন্দর অ্যাশ কালারের কম্বিনেশন। ডিজাইনগুলো দেখতেছেন কত সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। সাহেব ব্যাক সাইডটা দেখো। যারা ওয়ান পিস নিতে চান এই One piece Ghor থেকে নিয়ে নিতে পারবেন। দেখুন এটা হচ্ছে ব্যাক সাইড। এটা আরেকটা দেখো, এটা দেখেন, এটা দেখাইছি অনেকবার, এটা দেখাও না। এগুলো ডিজাইন দেখুন কত সুন্দর ডিজাইন, একদম ফ্রেশ ওয়ান পিস পেয়ে যাবেন আমার থেকে। এগুলার প্রাইসটা আমরা যারা নেবেন আমাদের নাম্বারে কল দিবেন, নাম্বার দিয়ে দিব, আপনারা জিজ্ঞেস করে নিতে পারেন। যারা 2 পিস 3 পিস যা নিতে পারেন। একটা একটা দেখাতে থাকো তুমি। এটা ব্যাক সাইড, সামনের সাইডটা দেখালে হবে। এটা দেখুন অ্যাশ খয়েরি কালারের মধ্যে অ্যাশ কালারের কম্বিনেশন। এগুলা যদি আপনারা হাতে পান, কাপড়গুলো দেখুন কত যে সফট। এটা ব্যাক, হ্যাঁ এটা আর দেখাই না, এটা দেখাইছি মনে হয়। এটা দেখুন, এটা দেখুন একটা সাইতে একটা সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন এগুলো, অনেক। ঠিক আছে, এগুলো সব নিউ কালেকশন চলে এসেছে। এটার 4টা কালার আছে, আপনারা নিতে পারবেন। 4টা কালার আছে, যারা দেখতেছেন সবাই নিয়ে নেবেন। যাদের ওয়ান পিস দরকার রাফ ইউজ করার জন্য এই গরমের মধ্যে একটা ওয়ান পিস আপনারা একটা থ্রি পিসের দিয়ে আপনারা 5টা ওয়ান পিস পাবেন, বিশ্বাস করেন এত ভালো ভালো ওয়ান পিসগুলো এরকম দামে পাবেন আপনারা। এটার গলা দেখুন, এটার প্রত্যেকটা কালার আছে, এটার তিনটা মনে হয়, দুইটা তিনটা কালার আছে, ঠিক আছে। এটা দেখুন কালোর মধ্যে কত সুন্দর, এটা দেখাইছি মনে হয়, এটা আবার দেখাই। দেখুন কত সুন্দর একটা ডিজাইন, এটারও কালার আছে। এটা দেখুন সাইড 4টা কালার আছে এটার, এগুলো আমরা সব সুন্দর করে বাস করব, তারপর আপনাকে অনেক সুন্দর করে এগুলো প্যাকেজিং করে দেবো। আমার থেকে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন, এক টাকায় অগ্রিম দিতে হবে না। এটা দেখুন কালোর মধ্যে। সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। এটা দেখুন কালোর মধ্যে কত সুন্দর। এটা এখানে ক্যামেরাতে এত সুন্দর দেখা যাচ্ছে না, এটা কিন্তু বাস্তব অনেক সুন্দর। আমি এখানে দেখতে পাচ্ছি এটা ক্যামেরার মধ্যে তেমন সুন্দর দেখা যাচ্ছে না। এটা দেখুন, সব নতুন কালেকশন চলে এসেছে, একদম বিসকস কাপড়, এক গজ কাপড়, এগুলো 150 টাকার উপরে। আমরা আপনাদেরকে ওয়ান পিস দিবে, একদম ফ্রেশ ওয়ান পিসগুলো দিবে, আপনারা আমার থেকে যোগাযোগ করে নিতে পারবেন। কতগুলো কালেকশন দেখুন, কালেকশনের অভাব নেই। এটা দেখুন একটু একটা গোলাপি কালারের মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন, অনেক সুন্দর। এটা ব্যাক সাইডটা দেখুন। আপনারা যদি চান আমরা এগুলা সুন্দর করে ভিডিও আনবো, আপনারা আমাদেরকে কমেন্ট করে জানান কি আমরা সুন্দর করে ভিডিও আনবো কিনা। এটা দেখুন, এটা কত সুন্দর দেখুন। সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা নতুন দেখতেছেন একটু শেয়ার করবেন। যাদের এ ধরনের ওয়ান পিসগুলো খুঁজতেছেন একদম ফ্রেশ ভালো পাচ্ছেন না, ব্যবহারের জন্য আমার থেকে নিতে পারবেন। হোম ডেলিভারিতে এক টাকায় অগ্রিম দিতে হবে না। ব্যাক সাইডটা দেখো, প্রোডাক্ট হাতে পেয়ে দেখে চেক করে তারপর টাকা পরিশোধ করতে পারবেন, ঠিক আছে। এটা আরেকটু দেখুন, এটা চারটা কালার, সরি এটার কালারগুলো দেখাইছি, এগুলো সব সুন্দর সুন্দর ডিজাইন। এটা দেখুন কালোর মধ্যে, এটা কি বলবো, এগুলো যদি দেখাইতে থাকি না, অনেক ডিজাইন কালার আছে, ঠিক আছে। যারা লাইভ দেখতেছেন সবাই একটু নিয়ে নেবেন। এটা গলার কাপড়টা দেখুন, এটা চারটা কালার আছে। এটা দেখুন আরেকটা ডিজাইন, কত সুন্দর লাগতেছে না এটা। এটা লেমন কালারের মধ্যে আপনার কি কালো প্রিন্ট, আবার অ্যাশ কালারও প্রিন্ট আছে, কালো অ্যাশ লেমন, ঠিক আছে। কত সুন্দর লাগতেছে। এমনি এত ছোট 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 ফুল আছে, এটা প্রিন্ট আছে, এটাই সুন্দর। এটা রাখো। আরেকটা দেখুন, এটা এইরকম স্ট্যান্ডার্ড কালারগুলো দেখছেন, কত সুন্দর কালার, মাশাআল্লাহ। কালোর মধ্যে এটা কি কালার বলে তো সেটা জানি না, অনেক সুন্দর একটা কালার। এটা ব্যাক সাইডটা দেখো, ব্যাক সাইড। অনেক কালেকশন দেখাইছি, যাদের ভালো লাগবে আপনারা অবশ্যই নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তুমি।